ওম নমঃ শিবায়, Har Har Mahadev. Hello my lovely soul, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সিরিয়ালি শেয়ার করব মিথুন রাশির আগস্ট মাসের ভবিষ্যৎবাণী। মিথুন রাশির আমার মিষ্টি জাতক জাতিকাদের সাথে আগস্ট মাসে কি কি ঘটতে চলেছে, তাদের ক্যারিয়ার কেমন থাকবে, তাদের লাভ লাইফ কেমন হতে চলেছে, তাদের প্রত্যাশা কতটা পূরণ হতে চলেছে আগস্ট দু হাজার চব্বিশে, তাদের ওভারঅল মিলে মাসটা কেমন যেতে চলেছে, তাদের জীবনে কি কি অভূতপূর্ব প্রাপ্তি ঘটতে চলেছে, আজকে প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল বেল আইকনটি প্রেস করে রেখেছেন, এবং যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে, এবং পাশের অল বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও ইউটিউবে আসার সাথে সাথে আপনাদের দ্বারে পৌঁছে যায়। তাহলে চলুন বন্ধুরা, মিথুন রাশির জাতক জাতিকাদের ভবিষ্যৎবাণী আমি করে দিচ্ছি। তাদের জীবনের প্রত্যেকটি খুঁটিনাটি সবকিছু মিলে তাদের আগস্ট দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে, তাহলে চলুন শেয়ার করা যাক। প্রথমেই আমি মিথুন রাশির কেরিয়ারটা দেখব, তাদের আগস্ট দু হাজার চব্বিশে কেরিয়ার কেমন হতে চলেছে, তাদের যারা কর্মপ্রাপ্তির আশা করছেন তাদের কর্মপ্রাপ্তির যোগ কতটা রয়েছে, তাদের লাইফে কাজের জায়গায় তাদের উন্নতি অবনতি সবকিছু এখন আমি আপনাদের সেশন করে বলবো। এটি একটি টাইমলেস রিডিং, অতএব বন্ধুরা আপনাদের আপনারা যখনই এই ভিডিওটি দেখবেন তখনই আপনাদের সাথে ভিডিওটি জেনারেট করে যাবে। অতএব যে কেউ যে কোনো সময় মিথুন রাশির জাতক জাতিকারা যারা আছেন তারা যখন দেখবেন ভিডিওটি তখন থেকেই তাদের ভিডিওটি তাদের সাথে লেগে যাবে। অতএব আশা করি ভিডিওটি সম্পূর্ণ না টেনে স্কিপ না করে সম্পূর্ণ এপিসোডটি দেখবেন, যাতে আপনারা আপনাদের জীবনের সমস্ত খুঁটিনাটি সম্পর্কে জানতে পারেন। তাহলে চলুন প্রথমে দেখে নেওয়া যাক মিথুন রাশির জাতক জাতিকাদের সামনের একটি মাসে কেরিয়ার কেমন হতে চলেছে। তাহলে চলুন দেখা যাক। Thank you universe, thank you dear universe, thank you with all of my heart for everything in my life. Thank you universe, thank you, thank you, thank you, thank you God. Om Namah Shivaya, Har Har Mahadev. Thank you angels, thank you divine. Please আমায় গাইড করো আমার মিথুন রাশির মিষ্টি জাতক জাতিকাদের আগস্ট দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। ট্যারো প্লিজ আমায় গাইড করো আগস্ট দু হাজার চব্বিশের মিথুন রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ার কেমন হতে চলেছে। Thank you, thank you, thank you so much.
ও মাই গড, মিথুন রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেককেই আমি প্রথমেই কংগ্রেচুলেশন বলতে চাই, কারণ তাদের যাদের কর্ম এখনো যারা প্রাপ্তি যাদের জীবনে হয়নি, যারা কাজ খুঁজছেন এই মুহূর্তে, যারা চাইছেন তাদের কাজের যে একটা জায়গা সৃষ্টি হোক, কর্মক্ষেত্র সৃষ্টি হোক, তাদের অবশ্যই কর্মপ্রাপ্তির একটা শতভাগ আমি যোগ দেখতে পাচ্ছি। তারা অবশ্যই আপনারা যারা কাজ পেতে চাইছেন তারা অবশ্যই কোনো আপনাদের সিনিয়র কোনো সিনিয়র সিটিজেন কারোর সাথে আপনারা কথা বলুন, মানে আপনাদের সিনিয়র যারা আছেন আপনার মাথার উপরে যারা গুরুজন আছেন বা আপনাদের শিক্ষক হতে পারে বা আপনাদের কেউ পরামর্শ দিতে পারে ভালো এমন কেউ, তাদের কারোর সাথে একটু পরামর্শ করুন, দেখবেন আপনারা খুব দ্রুত একটা জব বা একটা কাজের জায়গা পেয়ে যাবেন। এবং কর্মক্ষেত্রে যারা অলরেডি চাকরি করছেন তাদের একটা আমি পদোন্নতি দেখতে পাচ্ছি বা তাদের কর্মের জায়গায় খুব সুন্দর একটা পরিবেশ থাকবে পুরো আগস্ট মাস জুড়ে, আগস্ট দু হাজার চব্বিশ জুড়ে তাদের সম্পূর্ণ মাসটি ভীষণভাবে দারুণ কাটতে চলেছে এবং কর্মের জায়গায় তাদের নানা ধরনের প্রাপ্তিও আমি দেখতে পাচ্ছি। একটু ঠান্ডা মাথায় আপনাদের কাজ করতে হবে, কারণ কাজ করার সময় আপনাদের ঠোঁট মানে টুকিটাকি একটু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। একটু বুঝে শুনে যদি আপনারা একটুখানি বুদ্ধি খাটিয়ে আপনাদের প্রত্যেকটি কাজ যদি আপনারা করেন, দেখবেন মিথুন রাশির আমার মিষ্টি জাতক জাতিকারা তারা প্রত্যেকটা কর্মক্ষেত্রের প্রত্যেকটা জায়গায় ভীষণভাবে আপনারা সফল হবেন, আমি সেটা দেখতে পাচ্ছি। তাহলে চলুন এবার দেখে নিচ্ছি আমার মিথুন রাশির মিষ্টি জাতক জাতিকাদের তাদের এই আগস্ট দু হাজার চব্বিশে প্রত্যাশা কতটা পূরণ হবে। প্লিজ ডিভাইন আমায় গাইড করো, প্লিজ ট্যারো আমায় গাইড করো। আমার মিথুন রাশির মিষ্টি জাতক জাতিকাদের আগস্ট দু হাজার চব্বিশে তাদের প্রত্যাশা কতটা পূরণ হবে, মানে তাদের প্রাপ্তি যোগ কতটা রয়েছে, তারা কি কি সুবর্ণ সুযোগ পেতে চলেছে বা কি কি তাদের জীবনে উন্নতি রয়েছে। Thank you, thank you so much universe, thank you. Oh my god, oh my god, আমার মনে হচ্ছে মিথুন রাশি যারা জাতক জাতিকা রয়েছেন, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, তারা ভীষণভাবে ভাগ্যবান এবং ভীষণ লাকি। আপনারা প্রত্যেকে, আমি সেটাই ভাবছি যে আপনারা প্রত্যেকেই হয়তো ভগবানের আশীর্বাদ প্রাপ্ত। আপনাদের এই যে সামনের যে মাসটা আসতে চলেছে আগস্ট মাস, ও মাই গড, আপনাদের আগস্ট মাস অসাধারণ কাটতে চলেছে। আপনাদের আগস্ট মাসে কোনো আপনাদের কোনো ফাংশনে, মানে আপনারা কোনো উৎসব উৎসবপূর্ণ কোনো জায়গায় আপনারা যোগ দিতে পারেন, মানে আপনারা বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করাতে পারেন, কোনো অনুষ্ঠান হতে পারে আপনাদের বাড়িতে, আপনারা কোনো আনন্দ উৎসবে যোগ দিতে পারেন। আপনাদের লাইফে কোনো বড় রকমের শুভ পরিবর্তন ঘটতে পারে বা কোনো শুভ খবর আপনারা এই মাসে পেতে পারেন, যেটা আপনাদের কাছে অনেক দিনের কাঙ্ক্ষিত ছিল। আপনাদের হেলথ ভীষণভাবে আমি ভালো দেখতে পাচ্ছি এবং আপনাদের কর্মের জায়গা তো অসাধারণ, সেটা আমি এর আগে বলেছি। এবং আপনাদের জীবনের কোনো ভালো ইচ্ছে, কোনো সৎ ইচ্ছে এ মাসে বন্ধুরা আপনাদের পূরণ হতে চলেছে এবং অসাধারণ সবকিছু মিলে এ মাসটা আপনাদের অসাধারণ, মানে মাইন্ড ব্লোয়িং। আপনাদের কোনো না কোনো বড় রকমের প্রাপ্তি এ মাসে ঘটতে পারে। হয়তো আপনারা কোনো জিনিস অনেকদিন ধরে চাইছেন যে আমার জীবনে অমুক জিনিসটা আমার জীবনে আসুক, অমুক জিনিসটা আমার জীবনে ঘটুক, সেরকম আপনাদের কাঙ্ক্ষিত কোনো ঘটনা আপনাদের জীবনে এ মাসে আমি ঘটতে দেখতে চল দেখতে চলেছি। এবং দ্বিতীয় কথা হচ্ছে আপনারা খুব ভালো থাকবেন ওভারঅল এই মাসটায়, হাসি খুশি, ফেস্টিভ মুড সবকিছু মিলিয়ে মিশিয়ে আপনাদের আগস্ট মাসটা দারুণ কাটতে চলেছে। তাহলে বন্ধুরা চলুন আপনাদের লাভ লাইফ কেমন কাটবে, মিথুন রাশির আমার মিষ্টি জাতক জাতিকাদের লাভ লাইফ কেমন হতে চলেছে সেটা এবার দেখে নেওয়া যাক। প্লিজ ট্যারো আমায় গাইড করো আমার মিথুন রাশির জাতক জাতিকা বন্ধুদের আগস্ট মাস মানে আগস্ট দু হাজার চব্বিশে তাদের লাভ লাইফ কেমন যেতে চলেছে। Thank you tarot, thank you universe, thank you tarot, thank you universe, thank you tarot, thank you universe. Hmm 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 Oh my god, oh my god, আমি যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমার মিথুন রাশি যারা জাতক জাতিকা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি কি বলবো, মানে আমার মিথুন রাশির যারা, আমার প্রিয় মিথুন রাশির যারা জাতক জাতিকা যারা আছেন, তাদেরকে সত্যি বড় করে একটা চুমু তাদেরকে আমি হাগ দিতে চাই, কারণ আপনাদের এই মাসটা, এই মাসটাতে আপনাদের লাভ লাইফ দুর্দান্ত কাটতে চলেছে। এত সুন্দর, এত প্লেন একটা আপনারা সম্পর্কের মধ্যে থেকে যাবেন, যেটা সত্যি মানে কি বলবো অনবদ্য। আপনাদের যাদের বিয়ে হয়নি তাদের বিয়ের একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আপনাদের লাভ লাইফটা আমি খুব ভালো দেখতে পাচ্ছি। ওভারঅল মিলে আপনাদের একটা শান্তিপূর্ণ জীবন। আপনারা যারা সংসার করছেন তারা এই মাসটায় মানে আগস্ট দু হাজার চব্বিশে আপনারা খুব গুছিয়ে একটা মাস সংসার করতে পারবেন। আপনাদের জীবনে দারুণ দারুণ অপরচুনিটি আসতে পারে। আপনাদের যাদের সন্তান নেই তারা আপনাদের খুব একটা ভালো খবর পেতে পারেন সামনের এই মাসটাতে। আপনাদের জীবনে দারুণ দারুণ কিছু ঘটনা, রোমাঞ্চকর কিছু ঘটনা ঘটতে পারে আপনাদের লাভ লাইফে। আপনাদের আপনাদের লাভ লাইফে আপনাদের পার্টনারের সাথে, এবং যাদের যাদের সম্পর্ক পূর্বে খারাপ ছিল তাদের তাদের সম্পর্ক আমি অনেক বেশি কিওর হতে দেখতে পাচ্ছি, অনেক বেশি রিকভারি হতে দেখতে পাচ্ছি। সব কিছু মিলেমিশে আপনাদের লাভ লাইফ অসম্ভব ভালো হতে চলেছে। এবং অবশ্যই যাদের বিয়ে হয়নি তারা বিয়ের জন্য চেষ্টা করুন, আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের মনের মানুষের দেখা পেয়ে যেতে পারেন বন্ধুরা। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক ওভারঅল মিলে আমার প্রিয় মিথুন রাশির জাতক জাতিকাদের সামনের মাসে মানে আগস্ট দু হাজার চব্বিশে তাদের সব মিলে মাসটা কেমন কাটতে চলেছে। আমার প্রিয় মিথুন রাশির ভিউয়ার্সদের মানে আমার প্রিয় মিথুন রাশির বন্ধুদের তাদের সামনের যে মাসটা আসতে চলেছে আগস্ট দু হাজার চব্বিশ, সেই মাসে মাসটা তাদের ওভারঅল মিলে কেমন কাটতে চলেছে। প্লিজ ট্যারো গাইড করো আমায়, please angel help me, thank you universe, thank you universe, thank you universe, thank you universe. Oh my god, আমার মিথুন রাশির, আমার প্রিয় মিথুন রাশির জাতক জাতিকাদের সামনের আগস্ট মাসটি ওভারঅল সবকিছু মিলে অর্থনৈতিক গেইন, পাশাপাশি জীবনে সামাজিক জীবনে উন্নতি, অর্থনৈতিক জীবনে উন্নতি, তাদের সম্মান বৃদ্ধি এবং তাদের সব কিছু মিলে আমি একটা ফেস্টিভ ফেস্টিভ মাস মানে উৎসব উৎসব একটি মাস মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে দেখতে পাচ্ছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা এখনই এই পজিটিভ এনার্জিকে ক্লেম করে নিন, ক্লেম টাইপ করুন, এরপরে ওয়ান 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 চারবার ওয়ান টাইপ করে কমেন্ট করে ফেলুন। এই এনার্জি, এই পজিটিভ এনার্জি আমার মনে হয় সেই ভাগ্যবানরাই ক্লেম করতে চলেছেন যা যারা সত্যিই ভগবানের ভীষণ প্রিয় এবং আপনাদের দারুণ সুখবর, দারুণ কি বলবো অসাধারণ একটি এনার্জি, আপনারা এনার্জির সাথে আপনারা যুক্ত হতে চলেছেন সামনের আগস্ট মাসে। আমি সব সব মিলিয়ে বলবো, এখন পর্যন্ত আমি কয়েকটা রাশির এপিসোড করে ফেলেছি এবং আজকে আমি মিথুন রাশির এপিসোড করছি। আমার মনে হচ্ছে আমার মিথুন রাশির জাতক জাতিকারা অনেক অনেক বেশি ভগবানের আশীর্বাদ পেতে চলেছেন এই আগস্ট মাসে। যারা যারা অবশ্যই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই এখনই ক্লেম করে ফেলুন। ওভারঅল মিলে আমি বলবো আপনাদের মাসটি অসাধারণ, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, দারুণ কাটতে চলেছে আপনাদের আগস্ট দু হাজার চব্বিশ মাস মিথুন রাশির জাতক জাতিকাদের। অবশ্যই ক্লেম করুন এবং ভিডিওটি যারা দেখেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, মিষ্টি করে একটি কমেন্ট করে দেবেন। আপনার কমেন্ট বক্সে আপনার নিজের প্রতিক্রিয়া আমাকে আলাদা করে জানাতে পারেন এবং thank you universe লিখতে একদমই ভুলবেন না। আমি নতুন একটি এপিসোড নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ পর্যন্ত হর হর মহাদেব।